মায়ের লাশের পাশে বসে কোরআন পড়ছেন তারেক রহমান। মুহূর্তেই ভিডিওটি দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। প্রথমে দেখা যায় মাকে এভারকেয়ার হসপিটাল থেকে বাংলাদেশের পতাকা মোড়ানো অ্যাম্বুলেন্সে করে প্রথমে গুলশানে নেওয়া হয়। তখন সেখানে গুলশানে দীর্ঘদিন খালেদা জিয়ার যে বাসভবন ফিরোজায় উপস্থিত ছিলেন তারেক রহমান এবং তার স্বজনরা। প্রথমে তারেক রহমান তার মাকে দেখতে আসেন এবং তার মাকে দেখে তিনি তার মায়ের পাশে বসে কোরআন পড়তে শুরু করেন। আপনারা দেখছেন তারেক রহমান কীভাবে তার মায়ের পাশে বসে কোরআন পড়ছেন। দিন শেষে একটা কথা সত্য, সেটা হলো ধর্ম। সবাই সবার ধর্মের কাছে ফিরে যায়, সবাই তার আল্লাহ স্রষ্টার শুকরিয়া চায়। তারেক রহমানও তার মায়ের জন্য কোরআন পড়ে দোয়া করছেন। এটা একটি ইসলামিক পরিবারের যে তাদের যে ধারা দীর্ঘদিনের এবং তারা যে বাঙালি মুসলিম জাতীয়তাবাদের চর্চা করে সেটার একটা অনন্য উদাহরণ। তারেক রহমান যে একজন ধর্মীয় মানুষ এবং তার মাও যে ধর্মীয় শিক্ষা তাদেরকে দিয়েছেন ছোটবেলা থেকে, সেটা তিনি তার এই কোরআন পড়া থেকে বোঝা গেল। যারা ভিডিওটি দেখছেন, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। তারেক রহমানের কোরআন পড়ার দৃশ্যটি অভূতপূর্ব মনে হয়েছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।